জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। অধিকার। পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহু বংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বংশ বশীভূত করো, আর সমুদ্রের মৎস্যগণের উপরে, আকাশের পক্ষীগণের উপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। এটা আমরা দেখতে পাবো এক অধ্যায় আটা আটাশ সহজ বাইবেলে। পৃথিবীর যাবতীয় প্রাণী ও আকাশের যাবতীয় পক্ষী তোমাদের হইতে ভীত ও ত্রাসযুক্ত হইবে। সমস্ত ভূচর জীব ও সমুদ্রের সমস্ত মস্ত মানে মৎস্য শুদ্ধ সে সকল তোমাদেরই হস্তে সমর্পিত। এটা আদি নয় অধ্যায় দুই পদে। শুনো, সর্প ও বস বৃশ্চিক পদতলে দলিত করার পর শত্রুর সকল প্রকার শক্তিকে পর্যুদস্ত করার শক্তি আমি তোমাদিগকে প্রদান করেছি। কোনো কিছুতেই তোমাদিগকে কোনো রূপ অনিষ্ট হবে না। এটা আমরা দেখতে পাবো লূক দশ অধ্যায় উনিশ পদে। আর আমরা যারা বিশ্বাসবান, আমাদিগকে প্রতি তার বিপুল শক্তির অনুপম মহত্ব, আর তিনি সকল কিছুই তার চরণতলে স্থাপন করেছেন, আর তাকেই সকল কিছুর শিরোমণি রূপে করেছেন মণ্ডলীর প্রভু, যা তাঁরই দেহ, তাঁরই পূর্ণতা স্বরূপ, যিনি সকল কিছুতেই সমস্ত পূর্ণ করেন। এটা দেখতে পাবো ইফিসীয় এক অধ্যায় উনিশ বাইশ তেইশ পদ। জয় যিশু। তোমাদের সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি তোমাদের কাছে নতুন বাক্য নিয়ে আসছি। তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, ভালোবাসা দিও।